নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আজকে কিন্তু হলো আমাদের দোল পূর্ণিমা। হ্যাঁ, আমাদের হচ্ছে বাঙালিদের দোল পূর্ণিমা, আর হোলি তো কালকে। আজকে আমাদেরই দোল, বাঙালিদের যেদিন রং খেলা সেটাই হচ্ছে দোল পূর্ণিমা। এই যে সকালে কিন্তু আমি উঠে একটু দেখিয়ে দিলাম পুজোর কী কী জোগাড় করছি। সকালবেলা উঠে আগে কোনো কাজ সারিনি, একদম উঠে চান টান করে নিয়েছি, নিয়ে পুজোর জোগাড়ে কিন্তু বসে পড়েছি। কেননা যেহেতু কালকে লেগেছে, তাড়াতাড়ি কিন্তু ছেড়ে যাবে পূর্ণিমা।
বন্ধুরা, আজকে হচ্ছে সকালবেলা চান টান হয়ে গেছে, আজকে একটু পুজো দেবো। এই যে সব জোগাড় করে এনে দিয়েছে, কালকে এনে দিয়েছিল। তো কালকে মেয়ে বসন্ত উৎসব ছিল বলে আমি সময় পাইনি কালকে পুজো দেওয়ার আর কি। মানে ঠাকুরকে একটু নারায়ণকে একটু সিন্নি দিই দোল পূর্ণিমাতে, তো আজকে দেবো। তো কালকে দিইনি, আজকে আবার সকালবেলা ছেড়ে যাবে তাড়াতাড়ি, সেই কারণে আর কি একটু তাড়াতাড়ি এই যে ঠাকুরকে সব এইটাতে করে সিন্নিটা দেবো। এটা মেজে ওখানে রেখেছিলাম, হচ্ছে ঘরটা মুছবো বলে, নিচে রাখবো না ওই কারণে। চলো দেখতে থাকো।
এই যে পূর্ণিমা যেহেতু তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে, 11টা কত মিনিটে 50 না কততে ছেড়ে যাচ্ছে, তো সেই জন্য কিন্তু একবার যদি কাজে ঢুকে যায় রান্নাঘরে তো আর কিন্তু বেরোনো খুব মুশকিল, মানে খুব অসুবিধা হয়ে পড়ে। ওই জন্য পুজোর কাজটা কিন্তু আগে সেরে নিয়ে তারপরে হচ্ছে রান্নাঘরে ঢুকবো আর কি, মানে আর বাকি সমস্ত কাজ করব। কেননা কাজ একটা শুরু করলে তো থামে না, কাজ একটার পর একটা কিন্তু কাজ চলতেই থাকে। ওই জন্য পুজোর কাজটা আগে করে নিচ্ছি, কেননা পূর্ণিমা ছেড়ে যাবে আর নারায়ণকে আমি একটু সিন্নি প্রসাদ দেবো। যে পুজো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে একদম দেয়া। এই যে সমস্ত ঠাকুরকে সুন্দর করে ফুলমালা পরিয়ে একদম আমি পুজো দিয়ে নিয়েছি, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে। এই যে সিন্নির বাটিটা কিন্তু আমি নিচে দিয়েছি, কেননা উপরে আমার সিংহাসন ওখানে দেওয়ার জায়গা নেই, ওই জন্য আমি এইখানটায় সিংহাসনের নিচের তাকটাতে দিয়েছি। প্রত্যেক পূর্ণিমাতে, মানে বড় বড় পূর্ণিমা যেগুলো হয় সেগুলোতে কিন্তু আমি একটু নারায়ণকে একটু সিন্নি প্রসাদ দিয়ে থাকি আর কি। এই যে রং খেলা এদের কিন্তু শুরু হয়ে গেছে একদম একদম ঘর থেকে ওর বাবা বক্সটা নিয়ে গেলো বাইরে ওই অফিসে জলের ওখানটায় নিয়ে গিয়ে একদম ওখানে বক্স চালিয়ে দিয়েছে, এরা এখানে গান করছে আর এই যে নাচানাচি করছে, এদেরই তো মজা। দোল এইসব উৎসব মানেই কিন্তু এখন বিশেষ করে আমাদের যখন আমরা মা হয়ে যাই তারপরে কিন্তু আমাদের বাচ্চাদের মানে আনন্দটাই কিন্তু সব। ওই এই যে বাচ্চারা এই যে আনন্দ করছে, এত খেলা করছে, হাসাহাসি আমাদের নাচানাচি, এইটাই কিন্তু আমাদের সব থেকে বড় পাওয়া। আমাদের মাদের কাছে কিন্তু ওদের আনন্দটাই সব থেকে বেশি। দেখুন আমার ছোটোটাও মানে ওদের সাথে যোগ দিয়েছে, দেখো ও আর বাড়ি থাকে, এমনিতেই তো বাইরে যাওয়ার জন্য সবসময় ছটফট করতে থাকে, তো ব্যাস একদম ওদের মানে সঙ্গী সাথী পেয়েছে একদম।
তুমি দাদাকে মাখাও, তুমি দাদাকে মাখাও, দাদাকে মাখাও, ছেড়ে।
আমার ছোটোটা খুব দুষ্টু, দেখো না দাদার রং লাগাচ্ছে, ও আগে দাদাকে রং লাগাবে। দেখো এখানে আজকে ভেটকি মাছের কাঁটা রান্না হবে। হ্যাঁ, পূর্ণিমা কিন্তু ছেড়ে গেছে, তারপরেই কিন্তু রান্নাটা হচ্ছে। কিন্তু বেশিরভাগ দিন ওই দোল পূর্ণিমার দিন কিন্তু আমাদের নিরামিষ খাওয়া হয়, যেহেতু পূর্ণিমা লেগে থাকে। তো এবারে আগের দিন লেগেছে সকালে আর পরের দিন ছেড়ে গেছে সকালে বলে, ওই জন্য কিন্তু এবারে দোলের দিন আর নিরামিষ খাওয়া হচ্ছে না, পরপর নিরামিষ চলেই যাচ্ছে আমাদের। তো ওই জন্য যেহেতু পূর্ণিমা ছেড়ে গেছে তাই জন্য কিন্তু আজকে এই যে মাছ খাওয়া হবে।
পূর্ণিমা লেগে থাকলে কিন্তু খাওয়া হতো না, যেটা প্রত্যেক বছর হয় আর কি। এই যে কাতলা মাছ নিয়ে এসছে, একটু বেশি করে এনেছে, আজকে অল্প ভাজছি। এখানে 2 পিস মেয়েদের জন্য ঝোল করবো, আর বাকিরা ওরা খাবে, মানে বড় ওসব বন্ধুরা ওরা খাবে, মানে ভাইরা সব আর কি। তো ওরা ওই জন্য ওদের জন্য 4-5 পিস আর মেয়েদের 2 পিস নিয়ে ওই ক পিস ওখানে ভাজা করছে। আর এখানে দেখো কচু শাকটা মা কেচে দিয়েছে, মানে সিদ্ধ করে দিয়েছে। আর কচু শাকটা বানিয়ে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে কচু শাকটা। এখানে এই যে চিংড়ি মাছ দিয়ে আগে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, নিয়ে দেখো এদের রং খেলা কিন্তু চলেই যাবে, মানে আজকে প্রায় 2 ঘন্টা, ঘন্টা দুয়েকের বেশি মনে হয় এরা এইসব করেছে। আর আমার ছোটোটা দেখো কেমন নাচানাচি করছে, এদিকে দাদা ওদিকে বোনু, এদিকে দিদি দাদা, ওরা দুজনেই সব থেকে ছোটো, আর সবগুলো একটু ওদের দাদা দিদি আর কি। এই দেখো, এই আমারটা ওই দেখো নাচছে, দেখো কেমন নাচ রে বাপ রে বাপ, এত আনন্দ করে ও, এত আনন্দ করে সবার সাথে। আমার এখানে কিন্তু এটাই সুবিধা, বাচ্চা মানে এদের খেলার সাথে প্রচুর এখানে। এদের এই ছোটোবেলাটা কিন্তু এরা ভীষণ, মানে এটা অনেকেই এখন পায় না। আমার বড় মেয়ের স্কুলে যারা, তো ওর বন্ধুরা ওরা বলে, মানে ও কিন্তু ভীষণ যে ওর এই চারিপাশে এদের খেলার সাথী এরা এত আছে, এক একজন আছে তো পুরো একদম মানে বদ্ধ, আশেপাশে কেউ সেরকম থাকে না খেলার সাথী, কিন্তু এখানে প্রচুর বাচ্চা।
এদের এইসব উৎসবে
এমনিতে তো সারাক্ষণ আনন্দ করে, এইসব উৎসবগুলোতে কিন্তু ওদের আরও বেশি যেন আনন্দটা। দেখো না রং জল ফেলে মানে একাকার, বলেছি জল নিয়ে খেলবি না, সেই সকাল থেকেই মানে কিন্তু ওরা জল নিয়ে খেলা শুরু করে দিয়েছে। সকাল মানে ওই মোটামুটি 11টা বাজেনি তার আগে থেকেই, মানে আমি পুজো দিচ্ছি সেই থেকে খেলবো খেলবো করে যাচ্ছে। পুজো দিয়ে এসছি আমি, তারপরে এরা নেমে গেছে ব্যাস খেলতে একদম। আর এখানে দেখো আমি একটু করে ওদের করে ভিডিও করছি, আর এখানে একটু করে এসে রান্না করছি। এখানে দেখো পেঁয়াজটা ভেজে নিয়েছি ভালো করে, একটু আদা দিয়ে দিলাম, আর রসুনটা একটু বেশি দেবো, কেননা ভেটকি মাছের কাঁটা যেহেতু রসুনটা কিন্তু একটু বেশি লাগে। রসুন পেঁয়াজ সবই একটু বেশি বেশি মশলা দিয়ে একটু কষিয়ে কষিয়ে আর কি রান্না করবো ভেটকি মাছের কাঁটা। আমি কিন্তু ভেটকি মাছটা আবার খাই না, ভেটকি মাছটা আমার কিন্তু খেতে ভালো লাগে না, কিন্তু আবার ওদিকে ফিশ ফিঙ্গার ফিশ ফ্রাই এগুলো খুব ভালো লাগে। মানে আমাকে সবাই বলে এটা, ও ওইগুলো তো খেতে পারো বেশ, কিন্তু মাছটা খেতে পারো না। মাছটা কেন না যে আমার ভালো লাগে না, একটু গন্ধ লাগে একটু যেন, ওই জন্য আমি খেতে পারি না মাছটা। কাঁটাটা কিন্তু আবার খাওয়া শিখেছি, এখানে এসেই খাওয়া শিখেছি বিয়ের পরে, নিজে রান্না করি তো জন্য খাই। এই যে মেয়েদের ঝোলটা এখানে আলু আর মটরশুঁটি দিয়ে ওদের ঝোলটা বানাচ্ছি, এটা একদমই ঝাল ছাড়া, পুরো লঙ্কা ছাড়া। ছোটো মা যেহেতু খাবে ওই জন্য আর আলাদা করে ডাল করছি না, এই ঝোলটাই কিন্তু ও খাবে, ওই জন্য দুজনের জন্য 2 পিস মাছ, কারণ ওরা তো ভেটকি মাছের কাঁটাটা খাবে না। তবু এটা বড় মাকে একটুখানি দিয়েছিলাম, একটুখানি খেয়েছিল। মাছ শুনলে তো তার মানে গায়ে জ্বর চলে আসে একদম, কেন জানি না বাবা, মাছ শুনলে তার একদম ব্যাস মুখের একদম 12টা বেজে যাবে যদি বলেছি যে মাছ হয়েছে। দেখো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি। এই লঙ্কাগুলো কেন জানি না একদমই ঝাল নেই, এক একটা হয় খুব ঝাল থাকে, এই লঙ্কাগুলো কিন্তু একেবারে ঝাল নেই। ভেটকি মাছটা কীভাবে আমি কাঁটাটা রান্না করি কিন্তু পুরোটা শেয়ার করে দিলাম আমি ভিডিওর মধ্যে, কীভাবে আমি রান্নাটা করি ভেটকি মাছের কাঁটাটা। এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ নুন দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব।
আর ভেটকি মাছের কাঁটাটাও ভেজেছি, আলুও কিন্তু ভাজা আছে, আমি দেখাবো। আলুটাও কিন্তু ভেটকি মাছের কাঁটাটা ভাজার পরে আলুটাও ভেজে রেখে দিয়েছি। দিয়ে এই রান্নাটা একদম একটু কষিয়ে বেশি করে মশলাপাতি দিয়ে রান্না না করলে না ভালো লাগে না খেতে, ওই জন্য মশলাপাতিটা একটু কিন্তু বেশিই লাগে। পেঁয়াজ আদা রসুন, এই যে আলুও ভাজা আছে, আর এই যে কাঁটাটাও কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। ব্যাস দেখো আমার এক হাতে ফোন ধরে আছে, আমার কড়া শুদ্ধ উল্টে চলে যাচ্ছে, এক হাতে নাড়ছি যেহেতু, সাঁড়াশি দিয়ে একটু না ধরলে অসুবিধা হয় খুব। কিন্তু এভাবেই আমি করি শ্যুটটা, কীভাবে কিছু করার নেই, কারণ ওখানে আমার স্ট্যান্ড রাখার না কোনো জায়গা নেই, আমার ওই জায়গাটা খুব ছোটো, তো আমি যে একটা স্ট্যান্ড রেখে আমি শ্যুট করবো সেটা কিন্তু আমি করতে পারি না। এইভাবেই আমাকে এই হাতে করে মানে ফোনটাকে ধরে এইভাবে কিন্তু শ্যুট করতে হয়। একটু অসুবিধা হয় ঠিকই, কিন্তু ঠিক আছে চলে যাবে। মানে এখন অনেকটা অভ্যাস হয়ে গেছে, প্রথম প্রথম একটু অসুবিধা হতো ঠিকই। এই যে ঝোলটা একটু মানে একটু জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু আলুটা একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু কাঁটাটা দেবো, কেননা কাঁটাটা দিয়ে বেশি ফোটালে না কাঁটা থেকে মানে ওই মাছগুলো পুরো ছেড়ে একদম ঘন্ট হয়ে যাবে। ওই কারণে কাঁটাটা একটু আলুটা সিদ্ধ হয়ে গেলেই পরে দেবো, দিয়ে তারপর বেশি আর ফোটাবো না। একটুখানি সামান্য জল দিলাম, কেননা জল এটা একটু টেনে যাবে, একটু একটু রসা না থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর অন্য কোনো মাছের ঝোল টোল তো আমাদের হচ্ছে না, এটা দিয়েই খাওয়া হবে। সুতরাং ওই মাছের ঝোলটা তো মেয়েদের জন্য করেছি। এই দেখো একটু গোটা রসুন দিলাম, যেরকম মাংসে দিয়ে এরকম কিন্তু এটার মধ্যেও দিয়ে দিলাম, বেশ ভালো লাগে খেতে গোটা রসুনটা। রসুন খাওয়া কিন্তু এমনিতেই ভালো, মানে গা হাত পা ব্যথার জন্য কিন্তু খুবই ভালো রসুনটা। এই দেখো এরা এখানে রং মাখামাখি করছে।
ওকে ওরকম করে কে মাখালি রে?
না না, চোখে দিইনি, ওর মুখ বন্ধ করে রেখে দিয়েছি, ভালো লাগছে।
ছেড়ে দে, কপালে দিদি না।
হ্যাঁ, কপালে দিবি না, ভালো লাগছে। দেখে নাচো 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 নাচো, এই যে তাকাও, এই তো, এই তো, এই যে, এই যে, এই যে।
দেখি মামা কাকে রং মাখাতে যাচ্ছিস? চলো দাদুকে রং দাও।
ওই যে চলে এসো সামনে, নাতনি এসে গেছে,
দাদা
নাতনি এসে গেছে, চলে এসো।
দাদুর রং দাও, প্রণাম কর দাদুকে, প্রণাম কর, প্রণাম করতে হয় দাদুকে, প্রণাম কর। এই দাদুকে রং মাখা, প্রণাম করে নাও।
লাড্ডু দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাড্ডুটা দে না। এপারে এই দাদু আছে, রংটা মাখিয়ে দে, এই দাদুর একটু রং মাখিয়ে দে। চলে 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 চলে, ঝপ করে যা। হ্যাঁ চলে আসো।
কেন এটা তুমি খাবে, তোমরা সবাই।
পিসিকে একটু রং দে, যা পিসিকে মুখে দে, প্রণাম করতে লাগবে না, এমনি রং দাও পিসিকে। হ্যাঁ পিসি, পিসি রং দাও।
কিছু রং দাও।
আসো, চলে আসো। এটা এর মধ্যে রাখ, যারা দেবে তাদের খাইয়ে দিবি, যাদের রং দিবি।
দাঁড়া দাঁড়া, এই দাদু ডাকছে, দাদু ডাকছে।
হুম, আমি যাচ্ছি বাবা, যাচ্ছি, ওখানে যাচ্ছি, রাস্তায় আসতে হবে, যাচ্ছি আমি, চল। কত কি গিফট পেলি রে রং মাখিয়ে? হ্যাঁ এত দিন কি কি গিফট পেয়েছিস দেখা। ও বাবা, কত কি গিফট পেয়েছে।
এই যে ওর দাদুকে রং মাখানো হয়, দাদু দোকানে গেছিলো রং মাখাতে, আমাদের বাড়ির তো একদম সামনেই। কী কী রান্না হয়েছে আজকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখিয়েছি যদিও, তবু একদম ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে কচু শাক, ওখানে আলু ভাজা বেগুন ভাজা হয়েছে, এখানে এদের মেয়েদের হচ্ছে মাছের ঝোলটা হয়েছে আলু মটরশুঁটি দিয়ে, আর এই যে হচ্ছে আমাদের আজকে কষা কষা করে একদম ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, কাঁটার কষা চচ্চড়ি ঠিক নয়, চচ্চড়িটা শুকনো টাইপের হয়, এটা ভেটকি মাছের কাঁটা কষা। সন্ধ্যাবেলা দেখো আজকে চপ নিয়ে এসেছি, আমাদেরই দোকানের চপ কিন্তু বাবার, আমার মানে বাবার মতো এরকম টেস্টি চপ মনে হয় কোথাও আমি কোনো দোকানেই খাইনি, বাবা এতটাই টেস্টি চপ করে, চপটা দারুণ করে। এই যে আমার মেয়ের জন্য একটু বেগুনি ওইটুখানি খেয়েছে, আর আমাদের একটু চপ সবসময় খাই না, মাঝে সাঝে যখন একটু ইচ্ছা হয়, খুবই কম দিন সেটা তখন খাই। আজকে একটু ইচ্ছা হয়েছিল, বাবাই জিজ্ঞাসা করলো, তা আমি আর তখন আর না বললাম না, বললো চপ খাবে, তা বললাম ঠিক আছে নিয়ে আসো। একটু চপ আর মুড়ি দিয়ে, মুড়ি তো আমি খাইনি, একটুখানি এক গাল দুগাল খেয়েছি, আর চপ দিয়েই খাওয়া হয়ে গেছে। আর এদের এখানে হচ্ছে চলছে রাত্রিবেলা, এদের দেখো নাচা কোদা বন্ধ হয় না। এবারে খেতে দেবো এদেরকে রাত্রিবেলা, খাবার টাবার আমি সব গরম করেছি, দেখো এদের নাচা কোদা চলছে। এই টুসুও আছে এখানে, এদের সাথে সারাক্ষণ খেলা করে যায়। আজকের মতো বন্ধুরা তাহলে ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম, ব্লগটা একটু বড় হলো অন্য দিনের থেকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি খুব তাড়াতাড়ি কিন্তু 5K একটা ভিডিও দেবো, 5K সেলিব্রেশনের। আজকের মতো এখানেই নমস্কার।